যখন কেউ আপনার জীবনে হুটহাট করে চলে আসে এবং সেই ব্যক্তি প্রিয় মানুষ হয়ে ওঠে, তাদেরকে কখনো যেতে দিয়েন না, কারণ তাদেরকে হয়তো কোনো এক বিশেষ কারণেই আপনার জীবনে পাঠানো হয়েছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my new another vlog. তো এই ভিডিওটা করা হয়েছিল অনেকদিন আগে, আর ভিডিও আপলোড করব করব করে করাই হয় নাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রতিটা মেয়েই কিন্তু ঘুরতে খুব পছন্দ করে, আর যদি জামাই বলে যে রেডি হও আমরা ঘুরতে যাব, তখন তো আর কোনো কথাই নাই। জামাই যখনই বলছে যে ঘুরতে যাব, তখন কিসের ফোন টিপা, কিসের কোনো কাজ, সব থেকে আগে আমার দরকার আগে সাজগোজ রেডি হওয়া। তো আমার কিন্তু সাজতে একদমই দেরি লাগে না, কারণ আমার সাজতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার জামাই আবার খুব চালাক, আমি রেডি হব তারপর উনি রেডি হবে, ওনার জন্য আবার ওয়েট করতে হয়। উল্টা উনি ওয়েট করবে, কিন্তু না, আমাকে ওয়েটিংয়ে রেখে দেয়। তো যেদিন ঘুরতে বের হয়েছিলাম সেদিনকার আবহাওয়াটা অনেক সুন্দর, একদম মনে হচ্ছে যে পারফেক্ট টাইমে আমরা বের হয়েছি। এত সুন্দর ওয়েদারের মধ্যে রিক্সায় উঠে বেড়ানোর মজাই আলাদা। তো রিক্সায় তো উঠলাম, এখন আমরা যাব কোথায়? আসলে আমরা যাচ্ছি হচ্ছে রানা পার্কে। প্রথম যখন রানা পার্কে গেছিলাম তখন অতটা ভালো লাগতেছিল না, কারণ এখনো অনেক কিছু বাকি ছিল। তো এবার বলে অনেক সুন্দর করছে, তো আমি হচ্ছে ওইখানে যাইতে চাইছিলাম। তো মুখ ফুটে যখন বলছি, তো জামাই না নিয়ে গিয়ে পারে। যখনই আমি মুখ দিয়ে কোনো কিছু বের করি বা ছোট ছোট আবদার করি তার কাছে, তখন সে কখনোই না করে না। আলহামদুলিল্লাহ সবকিছুই পূরণ করছে আজ পর্যন্ত। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে আমার জন্য এমন একটা জীবন সঙ্গী দিয়েছে, আমার সকল ইচ্ছা চাওয়া মনে কি আছে সবকিছুই খেয়াল রাখে আলহামদুলিল্লাহ। আমি যেমন ঘুরতে পছন্দ করি, আপনাদের ভাইয়াও কিন্তু তেমন খুব পছন্দ করে। আমরা মেয়েরা তো বেশি কিছু চাই না, একটু সময় চাই, একটু যত্ন চাই, কারণ মেয়েরা যত্নে আর ভালোবাসাই পাগল। তাই জীবনে খুশি থাকতে চাইলে আপনাদের প্রিয় মানুষটাকে সময় দিন, যত্ন করুন, তাহলে জীবনে কখনোই অশান্তি হবে না, সুখে শান্তিতে থাকতে পারবেন। টাকাই কিন্তু সব না, আপনার টাকা আছে কিন্তু মনে সুখ নাই। আপনাদের দুইজনের মনের মিল থাকতে হবে, মিল থাকলে তাহলে সেই সংসারে আর অশান্তি লাগে না। এইসব কথা বলতেছি কারণ ফেসবুকে ঢুকলেই খালি বিচ্ছেদ আর বিচ্ছেদ। তো এত কিছুর মধ্যেও যে আল্লাহ আমাদের হচ্ছে ভালোবাসা দিছে, দুইজনের মনের মিলটা দিছে, এটাই আলহামদুলিল্লাহ। তো অনেক কথাই আজকে বলতে মন চাইলো তাই বললাম। তো অবশেষে আমরা চলে আসলাম রানা পার্কের সামনে। তো এই সময়টা ছিল কিন্তু ঈদের মধ্যে। আমি আসলে অনেক লেজি, কারণ আপলোড দিতে হচ্ছে অনেক লেট হয় আমার। অনেকেই বলে যে আপু ভিডিও আপলোড কেন দাও না। আমি হচ্ছে অনেক ভিডিও এডিট করা এখনো অনেক বাকি। আর দেশে যা পরিস্থিতি, দেশের মানুষরা তো একদমই ভালো নাই, তো এসব দেখতে ভালো লাগে না, খুব কষ্ট লাগে। এই জন্য ভিডিও কোনো কিছু দিতে পারি না। অনেকদিন ভিডিও আপলোড করি না জন্য পেজের রিচ একদমই ডাউন হয়ে গেছে, তার জন্য আজকে থেকে আমি প্রতিদিনই ভিডিও আপলোড করব। এই দিনটা তো ছিল ঈদের মধ্যে, তো ঈদের মধ্যে অনেক মানুষজন ছিল রানা পার্কে। আর রানা পার্কে ঢুকে আমি তো অবাক হয়ে গেছি যে এত সুন্দর করছে। ঘুরতে তো আসলে ভালোই লাগে, কিন্তু ঘুরতে আসলে আমার একটা জিনিস মন মতো হয় না, কারণ কি জানেন, ছবি ওঠাটা আমার মন মতো হয় না, কারণ জামাইয়ের ধৈর্য হয় না। মানে আমি যে পরিমাণ ছবি উঠি যে কেউ দেখলে বিরক্ত হয়ে যাবে। আসলে আমার যখনই যেখানে যায় আমার ছবি না উঠলে আসলে ভালোই লাগে। আমার মনে হয় কি যেখানে যাব একটা করে ছবি থাকবে, কারণ স্মৃতি হিসেবে আমি রেখে দেবো। আমার ফোনে ছবি উঠতে উঠতে মনে হয় কি আমার ছবি বেশি, আমার জামাইয়ের ছবি হাতে গোনা কয়েক। তো যখনই ও ভিডিও করে আমাকে নেয় না সাথে, তো আমি হচ্ছে পেছন থেকে আসতেছিলাম, উকি দিচ্ছিলাম বারবার। আমি বলতেছিলাম আমাকে একটু ভিডিও করো ভালো করে। এখানে আমার ভাইকে খুব মিস করতেছি। আমার যদি ছোট ভাই থাকতো আমাকে সুন্দর করে ভিডিও করে দিত, আর আমার জামাই তো আমাকে ভিডিও করে দিতেই চায় না, উল্টে আমি তার সুন্দর করে ভিডিও করে দেই, ছবি তুলে দেই। আপনাদের ভাইয়াকে কিন্তু আমি অনেক সুন্দর করে ছবি তুলে দিই, আমার কিন্তু তার ছবি তুলতে বিরক্ত লাগে না। আমি আরও উল্টা বলি যে এই পোজ দাও, এই স্টাইল করো, কিন্তু সে বিরক্ত হয়ে যায়, মানে বলে আর ছবি উঠবো না, আর ছবি উঠবো না। কিন্তু পরে আমার ফোনের থেকে বলে এই ছবিটা দাও, এটা দাও। যখন চায় তখন আমি আরো মজা নেই, কেন তুমি বলে ছবি উঠতে চাও না, পছন্দ করো না, এখন কেন দিব? আমার এত ভালো লাগতেছিল, এত সুন্দর ওয়েদার আর বাতাস চারিদিকে, মনে হচ্ছিল না যে গরমের মধ্যে আসছি আমরা, মনে হচ্ছে একটা ঠান্ডা সময়, মানে শীত পড়ছে। তারপর ভাবলাম যে ওই উঁচু জায়গায় যাই, সবাই ওইখানে সুন্দর করে ছবি উঠতেছে। তো দেখলাম যে অনেক মানুষ, তাই আমরা আর ওইখানে গেলাম না। রানা পার্কে গিয়ে মনে হচ্ছিল না যে আমরা কোনো পার্কে আসছি, মনে হচ্ছে যে আমরা আম বাগানে চলে আসছি, মানে প্রতিটা গাছে আম ভরা। আপনাদের ভাইয়া দেখেন আম দেখে কি বলে শোনেন।
ম্যাঙ্গো, হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা আম।
তো ভেতরে দেখলাম অনেক কিছুই আছে। তো এখান থেকে আমরা আইসক্রিম নিলাম, আমি একটা কোন নিচে, আপনাদের ভাইয়া নিচে বাটি মালাই। তো এখানে ঘুরতে এসেও শান্তি নাই, মানুষ খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে। তো রিল ভিডিও বানানোর জন্য কিছু ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে যদি আমার ভাই থাকতো একটু ভালো হতো, আমাদের কাপল ভিডিও অনেক সুন্দর করে করে দিত। আমার তো এখান থেকে যাইতে মন চাচ্ছিল না, যখন থেকে দোলনায় বসছি আমার তো আর উঠতে মন চাচ্ছিল না, যে এত সুন্দর বাতাস, আবহাওয়া। আর হ্যাঁ, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তারপরে এখানে দেখি অনেকগুলো মানুষ, তো এখন দেখি যে একটা ছেলে ডান্স করতে, সবসময় ভিডিওর মধ্যে দেখতাম এভাবে নাচে, তো আজকে বাস্তবে দেখতেছি ভালোই লাগতেছে। পার্ক থেকে বের হয়ে এখন আমরা ফুচকা খাবো। তো যেই সাইডে ফুচকা ছিল ওই দোকানটা এখন অপোজিটে নিয়ে আসছে, তার জন্য আমরা খুঁজতেছিলাম যে ফুচকাওয়ালা কই গেল। তো অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, তো ভাবতেছিলাম যে না এখানে খাবো না, আমরা বাসায় গিয়ে আরামে খাবো ফ্রেশ হয়ে। তো তিনটা পার্সেল নিয়েছিলাম, একটা ফুচকা আর দুটো চটপটি। আমি ফুচকা খাই আর দুইজন চটপটি খাই, আর একটা ছোটখাটো পার্টি হয়ে গেছিলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।